মাঝ মাঠে ২০১২ সাল থেকে রিয়াল মাদ্রিদের নির্ভরতার প্রতীক luka modric. বয়সটা এখন ৩৯। এখনও চিরতরুণ লুকা। ক্লাব ক্যারিয়ারে Real Madrid যেন মিশে আছে তার অস্তিত্বের সঙ্গে। জাতীয় দলে ক্রোয়েশিয়ার সোনালী যুগের সেনানী তিনি। ক্রোয়েশিয়ার ফুটবলকে এগিয়ে নেয়ার পেছনে বড় অবদান তার। মাঠের দায়িত্ববান মদ্রিচের আরও একটি পরিচয় আছে। মাঠের বাইরেও নানা সামাজিক কাজে সবসময় যুক্ত থাকতে পছন্দ করেন তিনি। এবার মানবিকতার আরও একটি নজির গড়লেন লুকা। এবছরের শুরুর দিকে একটি দুর্ঘটনায় মাথায় মারাত্মক আঘাত পান দেশটির তরুণ ফুটবলার ইভান স্কেপিনা। ক্রোয়েশিয়ার প্রিমিয়ার লিগের ক্লাব এনকে কুরেলোভিচের গুরুত্বপূর্ণ সদস্য মাথায় আঘাত পেলেও নিজের অদম্য চেষ্টায় মৃত্যুর কাছ থেকে ফিরে আসেন। ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন ইভান। হাসপাতালের বিছানায় শুয়ে থাকলেও তার মন পড়ে আছে ফুটবল মাঠে। এখনও চলতে পারেন না, হাত পাও ঠিকমতো কাজ করে না তার। কিন্তু ইভান স্বপ্ন দেখেন ফুটবল মাঠে দাপিয়ে বেড়ানোর। ইভানের এই স্বপ্নকে আলোর মুখ দেখাতে এগিয়ে এলেন modric.
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
২০১৮ সালে মর্যাদার ব্যালন ডি'অর পুরস্কার জয় করেছিলেন ক্রোয়েশিয়ান অধিনায়ক। সেই ট্রফি পাঠান ইভানের কাছে। মদ্রিচের জয় করা ব্যালন ডি'অর ট্রফির সঙ্গে ছবি তোলার সুযোগ করে দেয়া হয় ইভানকে। মাঠের ইভান যেন আবার নিজেকে ফিরে পাওয়ার সংগ্রামে জয়ী হতে পারেন সে চেষ্টাই করেন modric. প্রিয় অধিনায়কের কাছ থেকে এমন ভালোবাসা পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন ইভান। মারাত্মক আঘাত থেকে ইভান যাতে আবারও স্বাভাবিক জীবন ফিরে পান, ফুটবল মাঠে পায়ের জাদু দেখাতে পারেন, এমনটাই চাওয়া মদ্রিচের। ব্যালন ডি'অর ট্রফির সঙ্গে ছবি তোলার সুযোগ দেওয়ার পাশাপাশি নিজের অটোগ্রাফ সহ জার্সি ও তার খেলা একটি বলও উপহার হিসেবে পাঠান modric. সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন ফুটবল বিষয়ক জনপ্রিয় সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে চারদিকে। দেশের একজন তরুণ ফুটবলারের জন্য এমন উপহার দেওয়ার ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সমর্থকদের ভালোবাসা ও প্রশংসায় ভাসছেন modric. পারভিন আক্তার, সময় সংবাদ।